আজ আমি আপনাকে শেখাবো মাত্র পাঁচ ঘন্টায় বশীকরণ। যে কাউকে বশ করতে পারবেন আজকের এই তাবিজটি প্রয়োগ করে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, যদি সঠিক নিয়মে এই তাবিজে প্রয়োগ করতে পারেন তাহলে যাকে ইচ্ছা তাকে আপনি বশ করতে পারবেন। মাত্র পাঁচ ঘন্টার ভিতরে সে আপনার ভালোবাসায় পাগল দেয়ানা হয়ে আপনার কাছে ছুটে আসবে এবং আপনার পা ধরে ভালোবাসা ভিক্ষা চাইবে। কিভাবে করবেন, আপনার করণীয় কি বিস্তারিত জানিয়ে দিচ্ছি, সেজন্য ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজকের এই তাবিজটি খুবই কার্যকারী এবং পাওয়ারফুল, যা প্রয়োগ করার সাথে সাথেই এটার প্রভাব সেই উদ্দেশিত ব্যক্তির মনে প্রভাব বিস্তার করে এবং সেই ব্যক্তি যদি আপনার নিকটে থাকে বা কাছে থাকে তাহলে আপনার কাছে উপস্থিত হবে। আর যদি সেই ব্যক্তি দূরে থাকে বা দূরে অবস্থান করে তখন সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করার জন্য ব্যাকুল হয়ে যাবে এবং আপনাকে ফোন করবে বা যোগাযোগ করার চেষ্টা করবে। কেন আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে? যখন আপনি এই তাবিজের প্রয়োগটি সঠিকভাবে করবেন তখন কিন্তু তার মনে আপনার প্রতি গভীর প্রেম ভালোবাসা সৃষ্টি হবে। আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য তার কোনো কিচ্ছু ভালো লাগবে না এবং সে বাধ্য হবে আপনার সাথে যোগাযোগ করতে। অনেকেই আছেন প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, কোনো কারণে তাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি হয় বা এক পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে ইগোর কারণে কেউ কারোর সাথে কথা বলছে না। তো এক্ষেত্রে আপনি যদি চান সেই ব্যক্তি নিজে থেকে এসে আপনার সাথে কথা বলুক, তাহলে আর বিলম্ব নয়, এখনই এই তাবিজের প্রয়োগ করুন। কিভাবে করবেন আপনাকে বলে দিচ্ছি কয়েকটি স্টেপের মাধ্যমে। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, গোসলের মাধ্যমে পবিত্র হবেন, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন এবং সেই কাপড়ের উপর খুশবু আতর ব্যবহার করবেন এবং আপনাকে এই কাজটি করার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি স্থান নির্বাচন করতে হবে। এক্ষেত্রে নিজের রুম অথবা বাসার ছাদ, এমনকি বাগান অথবা মাঠ হতে পারে। আর অবশ্যই এটা খেয়াল রাখবেন, যখন আপনি এই কাজটি করবেন ওই সময় যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে এবং সেই স্থান যেন পবিত্র হয়, এটা মাথায় রেখে এই কাজটি আরম্ভ করার জন্য আপনাকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। বসার পর আপনাকে আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে নিতে হবে এবং সেই সাথে আপনাকে কিছু সামগ্রী পূর্ব থেকে সংগ্রহ করে রাখতে হবে। সেই সামগ্রীগুলো হলো, প্রথম তো আপনাকে কাফনের কাপড় তিন টুকরো সংগ্রহ করতে হবে। আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এ ধরনের কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে। এটাকে মাল্টিন কাপড় বলা হয়, যা আপনারা যে কোনো কাপড়ের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। পঞ্চাশ টাকা অথবা একশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
তারপর আপনাকে হরিণের চামড়া সংগ্রহ করতে হবে। এটা আপনারা কবিরাজের দোকান অথবা মুদির দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে হরিণের ঝিল্লি অথবা হরিণের যে চামড়া রয়েছে, এই চামড়া আপনারা সংগ্রহ করতে পারবেন তাবিজ লেখার জন্য। তাহলে আজকের এই তাবিজটি খুবই কার্যকারী হবে। তারপর এখানে কুস্তুরি ও মেশকো জাফরান কালি আপনাকে সংগ্রহ করতে হবে। আপনারা এটা রেডিমেড দোকানে কিনতে পাবেন। এই যে হরিণের হচ্ছে কুস্তুরি, তারপর মেশকো হচ্ছে এক ধরনের লাল পদার্থ এবং জাফরান হচ্ছে যে জাফরান আমরা খাই। তো এই বস্তুটি আপনাকে সংগ্রহ করতে হবে। তারপর তিনটি মোমবাতি ও লোবান আপনাকে সংগ্রহ করতে হবে এবং সরিষার তেল। মূলত এই পাঁচটি জিনিস আপনাকে পূর্ব থেকে সংগ্রহ করতে হবে। তারপর আপনি যখন বসবেন, বসার পর মোমবাতি, আগরবাতি এগুলি জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে নেওয়ার পর আপনি একাগ্রতার সাথে যাকে বশ করতে চাচ্ছেন তাকে অনুসরণ করুন, অনুভব করুন। তারপর হরিণের চামড়ায় আপনি সুন্দর করে এই তাবিজটি লিখুন। আমি আপনাকে একটু পরে এটার বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। এবং হরিণের চামড়ার উপর যখন তাবিজটি লেখা হয়ে যাবে, তারপর আপনি এই যে কাফনের কাপড় অর্থাৎ সাদা কাপড়ে লিখুন। সাদা কাপড়ে আপনাকে তিনটা লিখতে হবে, এখানে বলা আছে তিনটা লিখতে হবে এবং হরিণের চামড়ায় আপনি একটি লিখবেন। কখন লিখবেন? প্রিয় দর্শক, এই তাবিজটি আরও ভালোভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমি সরাসরি চলে যাচ্ছি কিতাবে। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে কুস্তুরি দিয়ে সাদা কাপড়ে নকশাটি অঙ্কন করিবে, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে বলা হয়েছে অমাবস্যার রাতে হরিণের চামড়ার নকশাটি অঙ্কন করিবে, রাত বারোটার পর শ্মশানে নকশাটি দাফন করবে, খোদার কিরা ছয় ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি হাজির হবে। এই নকশায় কোনো ভুল নেই, আপনারা নিজেরাই দেখে নিন এবং তাবিজটাও ভালোভাবে দেখে নিন। এবং এখানে যে তাবিজটা কিতাবে আপনারা দেখতে পাচ্ছেন, সেম টু সেম আমি যেটা লিখেছি একই কি না কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আপনারা কিতাব থেকে জানলেন সংক্ষিপ্ত নিয়ম। তো এখন আপনাকে যেটা করতে হবে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, কেননা এই কাজগুলি করার ক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে, না বোঝার কারণে আমরা কাজ করে কোনো ফলাফল পাচ্ছি না। সেজন্য কুস্তুরি কুস্তুরি এবং মানে জাফরান মেশকো আপনি মিক্স করা কালি পাবেন, সেটা দিয়েও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই কাজটি আপনাকে অমাবস্যার রাতে করতে হবে।
দশটা এগারোটা এই সময়ে আপনি অমাবস্যার রাতে প্রথম তো আপনি এ ধরনের যে কাপড়, কাফনের কাপড় আপনি সংগ্রহ করবেন, তার উপর সুন্দর করে এই তাবিজটা লিখবেন। আর লেখার সময় আপনি একসাথে তিনটা লিখবেন, ঠিক আছে? তো তারপর আপনি কি করবেন, হরিণের চামড়া একটা লিখবেন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি হরিণের চামড়া বাজার থেকে কিনে নিতে পারবেন। তারপর আপনি যখন এই তাবিজটা লিখবেন, লেখার ক্ষেত্রে কিন্তু আপনাকে বিশেষ একটা নজর দিতে হবে, সেটা হচ্ছে যে এই মাঝখানটায় মাঝখানটায় এখানে আপনাকে বিবাদীর নাম এবং বাদীর নামটা লিখতে হবে। এখন বিবাদী কে? যাকে আপনি বশ করতে চাচ্ছেন সে কিন্তু বিবাদী, আর আপনি হচ্ছেন বাদী। তো সেজন্য আপনি প্রথম তো এই নামের জায়গায় আপনার সেই উদ্দেশিত ব্যক্তির নামটা লিখবেন, এবং সে যদি মেয়ে হয় তাহলে এখানে তার মায়ের নাম হবে, আর সে যদি পুরুষ হয় তাহলে এখানে তার পিতার নাম হবে। তারপর বাদী লিখবেন, লিখে এরকম একটা টান দিয়ে এখানে যে নামের জায়গায় আপনার নাম হবে, তারপর এই পিতার জায়গায় আপনি যদি পুরুষ হন তাহলে আপনার বাবার নাম, আর যদি আপনি মেয়ে হন তাহলে এখানে আপনার মায়ের নাম। এভাবে আপনি লিখবেন। আর তারপর আপনি এই তাবিজটি শ্মশানে পুঁতে রাখবেন, ঠিক আছে? অর্থাৎ আপনি প্রথম তো এই যে তিন টুকরা কাফনের কাপড়ে যে তাবিজটা লিখলেন ওখান থেকে একটা নেবেন, এবং আপনি যে হরিণের চামড়া যেটা লিখলেন একটা, এটা সুন্দর করে ভাঁজ করবেন, ঠিক আছে? ভাঁজ করে আপনি মুড়িয়ে পুটুলি তৈরি করবেন, এবং এই পুটুলিতে আপনি চিনি, গুড় এগুলা দিতে পারেন, বা সেই ব্যক্তির পরনের কাপড়, এক কথায় তার শরীরের কোনো মানে চিহ্ন, ঠিক আছে, যেমন চুল, আপনার চুলের সাথে পেঁচিয়ে, হ্যাঁ, সেই পুতুলির মধ্যে দিয়ে আপনি কি করবেন, পুতুলিটা তৈরি করে আপনি শ্মশানে গিয়ে পুঁতে রাখবেন, যেখানে হিন্দুদের সৎকার করানো হয়। তো কেন শ্মশানের কথা উল্লেখ রয়েছে? কারণ আজকের যে এই তাবিজটি, যে পাওয়ারফুল তাবিজটি, এটি হচ্ছে সম্পূর্ণ হিন্দু শাস্ত্র মোতাবেক, ঠিক আছে? সেজন্য এখানে শ্মশানের কথা উল্লেখ রয়েছে। আর যদি ইসলাম সম্মত হতো তাহলে কবরের কথা উল্লেখ থাকতো। যেহেতু এই পদ্ধতিতে আমরা আজকের এই কাজটি করব, সেজন্য আমরা অবশ্যই আমাদের নিকটতম জায়গা রয়েছে যেখানে শ্মশান বলা হয়, সেই শ্মশানে আমরা যেভাবে হোক এটা পুঁতে রাখবো। এবং আমাদেরকে যে কাজটি করতে হবে, আরেকটি, এখানে কিন্তু আরও দুইটি থাকবে, মানে একটি পোতার পর আরও কিন্তু দুইটি কাফনের কাপড়ে লেখা তাবিজ থাকবে। ওই দুটি আমাদেরকে করতে হবে কি, একটা সেই উদ্দেশিত ব্যক্তির মানে বাড়ির যে চলাচলের রাস্তা বা গেট বা দরজা, হ্যাঁ, বা হচ্ছে খাটের নিচে, এমন জায়গায় আপনাকে পুঁতে রাখতে হবে এবং আরেকটি আপনাকে জ্বালাতে হবে। সেজন্য এখানে যে সরিষার তেলের কথা উল্লেখ আছে, আপনারা এই সরিষার তেল কিছুটা নিয়ে সেই সরিষার তেলের মানে প্রদীপ বানাবেন। মানে এক কথায় আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি, এভাবে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে আপনারা সরিষার তেলের মধ্যে ভিজিয়ে মানে এক প্রান্তে আগুন জ্বালিয়ে প্রদীপের মতো করে জ্বালাবেন। এইভাবে জাস্ট কাজটা করুন, করার জাস্ট আপনি কিছুক্ষণ ওয়েট করুন, কারণ তো পাঁচ ছয় ঘন্টার কথা উল্লেখ আছে, আপনার পাঁচ ছয় ঘন্টা ওয়েট করা লাগবে না, জাস্ট দুই ঘন্টাও লাগে নাই আমার রেজাল্ট আসতে, দুই ঘন্টাও লাগে নাই, জাস্ট প্রয়োগ করে চলে আসছি, রেখে আসছি, জাস্ট আমি রেজাল্ট দেখতে পারছি। তো আপনাদেরকে আমি এটা শেয়ার করলাম, নিয়ম পদ্ধতি কোনো বিষয় গোপন করি নাই। সঠিক নিয়মে যদি আপনি আজকের এই তাবিজে প্রয়োগ করতে পারেন তাহলে আপনি অবশ্যই ফলাফল পাবেন। আর অবশ্যই আপনি এই কাজটি বৈধভাবে করবেন, অবৈধভাবে এটা প্রয়োগ করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। দেখা যাচ্ছে আপনি তাকে বশীকরণ করলেন অসৎ উদ্দেশ্যে, আপনার শারীরিক চাহিদা মেটানোর জন্য, কিন্তু এমনও হতে পারে আপনি ধরা পড়ে গেলেন বা কোনো একটা ঝামেলা বা একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তো তখন কিন্তু এটার পরিস্থিতি আরও ভয়াবহ হবে। তো সেজন্য যদি নিয়াত থাকে যে আপনি তাকে নিয়ে খাবেন, সংসার করবেন, বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হলে যদি আপনি সংসারটা বাঁচাতে চান তাহলে আপনি এটা প্রয়োগ করতে পারেন। নিজ দায়িত্বে করবেন। নিয়ম পদ্ধতিগুলি বলে দিলাম, যা একশো পার্সেন্ট শুদ্ধ নিয়ম এবং তাবিজটাও শুদ্ধ, কোনো ভুল নাই। আপনারা কিতাবেও দেখলেন এবং আমি এখানে সরাসরি লিখে আপনাদেরকে বুঝিয়ে দিলাম এবং বিস্তারিত আলোচনার মাধ্যমে আরও সহজ করে বুঝিয়ে দিলাম, যাতে আপনারা এই তাবিজের প্রয়োগটি করতে পারেন, যাতে আপনি সফল হন। আজকের এই নিয়ম পদ্ধতিগুলি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আপনার কাছে ক মানে একটু কঠিন মনে হতে পারে, কারণ আমার কাছেও এটা কঠিন মনে হয়েছিল, বাট যখন আমি এটা প্রয়োগ করেছি তখন কিন্তু সহজ মনে হয়েছে, কারণ আমার কাছে এগুলি আছে, তো আছে বিধায় আমি এটা কিন্তু করতে পেরেছি। তো আপনারা একটু কষ্ট করে এই জিনিসগুলো সংগ্রহ করবেন, করে নিজেরাই করুন, সফল হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আরও যদি সহজ কোনো ভিডিও চান সেগুলি কমেন্ট করে জানাবেন, আরও সহজ পদ্ধতিতে যাতে আপনাদেরকে আমি শেখাইতে পারি সেই ভিডিওগুলি নিয়ে দ্রুত আসতেছি। আর সেজন্য সেই ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করবেন। প্রিয় দর্শক, সকলের প্রতি রইল এজাজত, ভালোবাসা ও শুভকামনা। এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আল্লাহ হাফেজ।